ধর্ষিতা। আজ দশ লাখ টাকার বিনিময়ে একটা ধর্ষিতা মেয়েকে বিয়ে করলাম। নিজের ইচ্ছা মতো করিনি, মায়ের জন্য করতে হয়েছে। আমি খুব গরিব ঘরের মেধাবী একজন ছেলে। মা হাসপাতালে ভর্তি, মায়ের অপারেশনের জন্য দশ লাখ টাকার দরকার ছিল। অফিসের বসের কাছে টাকা চাইতে গেলে উনি আমাকে এই শর্ত দেন। উনি আমাকে বলেন, যদি আমাকে টাকা দিতে পারেন কিন্তু আমাকে ওনার মেয়েকে বিয়ে করতে হবে। আমি শুনে রাজি হয়ে গিয়েছি। বসের মেয়েকে বিয়ে করব, এতে না বলার কি আছে? কিন্তু বস যখন সব খুলে বলল ওনার মেয়েটা নাকি ধর্ষিতা, ধর্ষিতা কথাটা শোনা মাত্রই আমি না বলে দিলাম। বললাম, একটা ধর্ষিতা মেয়েকে আমি কেন বিয়ে করতে যাব? বলল, দয়া করে তুমি আমার মেয়েটাকে বিয়ে করো, নয়তো যে কোনো সময় মেয়েটা আত্মহত্যা করে বসবে। ঠিক সেই সময় হাসপাতাল থেকে ফোন আসলো আর তারা জানালো তাড়াতাড়ি দশ লক্ষ টাকা জমা করে দিতে, অপারেশন করতে হবে, নয়তো নাকি মাকে বাঁচানো যাবে না। আমি আর কিছুই ভাবতে পারছি না। বসের মেয়েটাকে বিয়ে করতে রাজি হয়ে গেলাম। তাই বিয়েটা খুব ধুমধামেই দিল বস। আজ আমার বাসর রাত। আমি বাইরে দাঁড়িয়েছিলাম। বসের মেয়ে মানে আমার বউ রুমে আগে থেকে বসেছিল। আমি প্রায় এক ঘন্টা দেরি করে বাসর ঘরে ঢুকলাম। রুমে ঢুকেই দেখলাম মেয়েটা জানালার কাছে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। হয়তো মেয়েটার মনটা খুবই খারাপ। আমি মেয়েটার পিছনে গিয়ে একটু শব্দ করলাম। মেয়েটা পেছন ঘুরে আমার দিকে তাকালো আর আমাকে জিজ্ঞেস করলো, কেন বিয়ে করলেন আমাকে? আপনি কি জানেন না আমি ধর্ষিতা মেয়ে? আমি বললাম, হুম, জানি। মেয়েটি অবাক হলো আর বলল, সবাই তো আমার থেকে মুখ ফিরিয়ে নেয়, তাহলে বিয়েটা করলেন কেন? আমি কিছু বলছি না, শুধু চুপ করে আছি। মেয়েটি দেখতে কিন্তু বেশ। আমি প্রথমে ভেবেছিলাম মেয়েটা দেখতে বেশি ভালো হবে না, কিন্তু যখন ওকে দেখলাম তখন আমার ধারণাটা ভেঙে গেল। ওর নামটা জানতে খুব ইচ্ছে হচ্ছে। বললাম, আপনার নামটা কি জানতে পারি? মেয়েটা বলল, ওর নাম নীলা। মনে মনে বললাম, নামটা কিন্তু বেশ। বললাম, নীলা, যান আপনি শুয়ে পড়ুন। কেন এই বিয়েটা করলাম তা অন্যদিন বলবো। আর আমি সোফায় শুয়ে পড়লাম। খুব সকালে আমি ঘুম থেকে উঠে পড়লাম আর গোসল করে নিলাম। বাথরুম থেকে যেই ঘরে ঢুকেছি ঠিক তখন ওই নীলার মায়াবী মুখটা নজরে এলো। নীলা তখনও ঘুমিয়েছিল। কি সুন্দর লাগছে নীলাকে, চুলগুলো এলোমেলো ছিল। আমি একাধারে নীলার দিকে তাকিয়েছিলাম। নীলার মুখটা কি মায়াবী লাগছিল, দেখে মনে হচ্ছিল এক টুকরো চাঁদ যেন হাসছে। আমি নীলার দিক থেকে চোখ ফেরাতেই পারছিলাম না। হঠাৎ করে নীলা চোখ খুলে ফেলল আর ও দেখে ফেলল যে আমি ওর দিকে তাকিয়ে আছি। আমি একটু লজ্জা পেয়ে গেলাম। এভাবে তাকিয়ে থাকলাম আর মনে মনে বলছি, আল্লাহ জানে নীলা কি ভাববে আমায়।
আমি রুমের বাইরে চলে আসলাম। নীলা বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে নিল। আমার বস মানে নীলার বাবা আমাকে আর নীলাকে খাবারের জন্য টেবিলে ডেকেছে। আমরা দুজনে খাবার টেবিলে চলে গেলাম। নীলার বাবা আমাকে বলল, আজ থেকে তোমাকে আর চাকরি করতে হবে না। আমি বললাম, কিন্তু কেন? নীলার বাবা বলল, তোমাকে এই ছোট চাকরি করতে হবে না, অফিস আমি সামলে নেব, তুমি আমার মেয়েটাকে সময় দাও, ওকে নিয়ে কোথাও ঘুরতে যাও। আমি নীলার বাবাকে জিজ্ঞেস করলাম, আমার মা কেমন আছে? উনি বলল, তোমার মায়ের অপারেশন হয়ে গেছে, উনি এখন খুবই সুস্থ আছে। আমি কথাটা শুনে খুবই খুশি হলাম। আমি নীলার বাবাকে বললাম, আমি হাসপাতালে যাব আমার মাকে দেখতে। উনি বলল, হুম, দেখে এসো গিয়ে। আমি খাবার শেষ করে রুমে চলে আসলাম আর হাসপাতালে যাব বলে রেডি হতে লাগলাম। পিছন থেকে নীলা বলে উঠল, একটা রিকোয়েস্ট করব, রাখবেন? পিছনে ফিরে দেখি নীলা। আমাকে বললাম, হুম, বলুন, অবশ্যই রাখবো। নীলা বলল, আমি আপনার সাথে হাসপাতালে আপনার মাকে দেখতে যাব। আমি বললাম, পারবেন তো যেতে? নীলা বলল, সে যেতে পারবে। নীলার বাবা আমাকে একটা গাড়ি দিয়েছে। গাড়িটা বের করলাম আর নীলাকে সাথে নিয়ে হাসপাতালের দিকে রওনা দিলাম। খেয়াল করলাম নীলা গাড়িতেই ঘুমিয়ে পড়েছে, ওর মাথাটা আমার কাঁধে রেখেছে। আমি ওকে ডাকলাম না। হাসপাতালে প্রায় পৌঁছে গেছি আমরা। আস্তে করে নীলার কানের কাছে গিয়ে বললাম, এই যে শুনছেন, হাসপাতালে এসে গেছি। নীলা চোখ খুলে ওর মাথাটা আমার কাঁধে দেখে একটু লজ্জা পেল। আমি বললাম, চলেন। আমরা মায়ের সাথে দেখা করলাম। নীলাকে দেখিয়ে বললাম, মা, আমি বিয়ে করেছি। নীলা গিয়ে মায়ের পা ধরে সালাম করলো। মা খুব খুশি হয়েছে আমার বিয়ের কথা শুনে। মা বলল, কি সুন্দর আমার বৌমা। নীলা মায়ের সাথে অনেক কথা বলল। আমার মা আর নীলাকে দেখে আমার মনে হচ্ছে ওরা দুজন অনেক এক থেকেই একে অপরের খুব পরিচিত। আমি মাকে বললাম, মা, কাল তোমাকে এখান থেকে নিয়ে যাব। মা আমাকে বলল, এখন অনেক রাত হয়ে গেছে, তোরা বাড়ি ফিরে যা। আমরা দুজন মায়ের থেকে বিদায় নিলাম আর বাড়ির দিকে রওনা দিলাম। মাঝ রাস্তায় এসে গাড়ি থামালাম। নীলা জিজ্ঞেস করলো, কি ব্যাপার, এখানে গাড়ি থামালেন যে? আমি বললাম, গাড়ি থেকে নামুন। নীলা গাড়ি থেকে নামলো। চলুন ফুচকা খাবেন। নীলা বল না বললেও আমার জোড়াজুড়িতে খেতে রাজি হলো। আমরা দুজনে ফুচকা খাচ্ছি। আমি নীলাকে জিজ্ঞেস করলাম, আপনার জীবনে এত বড় ক্ষতি কিভাবে হলো? নীলা কিছু বলছে না, শুধু চোখের পানি ফেলছে। আপনার এত বড় সর্বনাশ হলো কিভাবে? নীলা কোনো কথাই বলছে না, শুধু মাথাটা নিচু করে অঝোর ধারায় কান্না করছে। আমি জিজ্ঞেস করলাম, কি হলো, কাঁদছেন যে? নীলার কান্নার আওয়াজটা আরও বেশি হতে থাকলো। আমি বুঝতে পারছি না এভাবে কাঁদছে কেন।
আমি নীলাকে বললাম, থাক, কিছু বলতে হবে না, চলুন আমরা বাসায় ফিরে যাই। নীলাকে নিয়ে গাড়িতে উঠে পড়লাম, কিন্তু নীলার কান্না তখনও থামেনি। ও পুরো রাস্তা কান্না করতে করতে এসেছে। আমি নিজেই নিজেকে মনে মনে প্রশ্ন করেছি, কেন যে ওই কথাটা জানতে গেলাম, মেয়েটার মনটাই খারাপ করে দিলাম। নীলার কান্না দেখে আমার খুব খারাপ লাগছিল। আমরা বাড়িতে এসে গেলাম। নীলা বাড়িতে এসে বাথরুমে চলে গেল ফ্রেশ হতে। আমি বারান্দায় আমি রুমে বসে থাকলাম আর মনে মনে ভাবছিলাম, নীলা কথাটা বলতে গিয়ে কেন এত কাঁদছে, বিষয়টা আমার মাথায় ঢুকছে না। নীলা বাথরুম থেকে বেরিয়ে এলো আর আমি নীলাকে বললাম, আমি দুঃখিত। নীলা জিজ্ঞেস করলো, কিসের জন্য? আমি বললাম, আপনার মনটা খারাপ করে দেওয়ার জন্য, আর আপনাকে ওই কথাটা আমার জিজ্ঞেস করা উচিত হয়নি। আরে না, ঠিক আছে, আমার মন এমনিতেই সবসময় খারাপ থাকে, আপনার কোনো দোষ নেই। আর এখন আপনি আমার স্বামী, ওইসব কথা জানার অধিকার আপনার আছে, কিন্তু আজ বলবো না, বলবো অন্যদিন আমার এই এত বড় সর্বনাশের কথা। আমি নীলাকে বললাম, যান আপনি শুয়ে পড়ুন, অনেক রাত হয়ে গেছে। নীলাও আমাকে বলল, আপনিও শুয়ে পড়ুন, আপনাকে তো আবার সকালে হাসপাতালে যেতে হবে। খুব সকালে ঘুম থেকে উঠে পড়লাম। উঠে দেখি নীলা আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছেন। কি বলবো, খোলা চুলে নীলাকে কি সুন্দর যে লাগছিল। ইচ্ছে হচ্ছিল ওকে পিছন থেকে জড়িয়ে ধরি, কিন্তু না, ওকে জড়িয়ে ধরলে অন্য কিছু ভাবতে পারে। তাই এই কথা ভেবে রুম থেকে বাথরুমে চলে গেলাম। বাথরুম থেকে শুনতে পেলাম নীলা আমাকে ডাকছে, বলছে, এই যে শুনছেন? আমি বললাম, কি হয়েছে? নীলা বলল, আপনার মাকে আনতে আপনার সাথে যাব, ভাবছি শাড়ি পরে যাব। পরুন, সমস্যা কি? নীলা বলল, কিন্তু আমি তো শাড়ি পরতে পারি না। আমি বললাম, আমি কি করতে পারি বলুন? নীলা বলল, আপনি আমাকে শাড়িটা পরিয়ে দিন না। বললাম, ঠিক আছে, দাঁড়ান পরিয়ে দিচ্ছি, কিন্তু আপনি চোখ বন্ধ করে শাড়িটা পরিয়ে দেন। আমি বললাম, কিন্তু কেন? নীলা বলল, আপনি তো সব। বললাম, আর কিছু বলতে হবে না, আমি সব বুঝতে পেরেছি। আমি চোখ দুটো বন্ধ করে নীলাকে শাড়ি পরিয়ে দিলাম। নীলা খুব খুব খুশি হলো। চলুন এবার যাওয়া যাক। নীলাকে নিয়ে হাসপাতালের দিকে রওনা দিলাম। আমরা হাসপাতালে পৌঁছে গেলাম। মাকে নিয়ে নীলাদের বাড়ি চলে আসলাম। তিনি গ্রামে ফিরে যেতে চান। আমি নীলার বাবার সঙ্গে কথা বললাম। বললাম, আমার মা এখানে থাকবে না, উনি গ্রামে ফিরে যেতে চাইছেন। কাল আমি মাকে নিয়ে গ্রামে যাব। নীলার বাবা না বললেন না, উনি শুধু বললেন আমি সাথে যেন নীলাকে নিয়ে যাই।
পরদিন আমি, মা আর নীলা গ্রামে আসলাম। রাতের বেলা উঠানে চাঁদের আলোতে বসেছিলাম। নীলাও আমার পাশে এসে বসলো আর আমাকে বলল, সেদিন আপনি জানতে চেয়েছিলেন না আমার এত বড় সর্বনাশ কিভাবে হয়েছিল? তাহলে শুনুন আমার সর্বনাশের কথা। আমি খুবই সাধারণ একটা মেয়ে ছিলাম। যদিও আমার বাবার অনেক টাকা ছিল, তবুও আমি সাধারণ জীবনযাপন করতে পছন্দ করতাম। একটা ছেলেকে নিজের চাইতেও বেশি ভালোবেসেছিলাম, নিজের চাইতেও বেশি বিশ্বাস করেছিলাম। দিনটা ছিল সোমবার। ও আমাকে বলেছিল ঘুরতে নিয়ে যাবে আমাকে। তাই আমি আর সাত পাঁচ না ভেবে ওর সাথে ঘুরতে যাই। ও আমাকে ঘোরার নাম করে গাড়িতে করে একটা নির্জন জায়গায় নিয়ে গিয়েছিল। সেখানে ওর বন্ধুরা আগে থেকে দাঁড়িয়েছিল। তারপর ওরা সবাই মিলে এই বলা পর্যন্ত বলে থেমে গেল। আমি বললাম, আর বলতে হবে না, বুঝে গেছি। নীলার কথাগুলো শেষ করে খুব কাঁদছিল নীলা। চোখ দুটো দিয়ে যেন বৃষ্টির মতো করে পানি পড়ছে। আমি নীলাকে বললাম, প্লিজ কাঁদবেন না, আপনি কাঁদলে আমার খুব খারাপ লাগে। নীলা যেন কোনোভাবেই থামছে না। আমি নীলাকে বললাম, আপনার সাথে যা হয়েছে তাতে আপনার কোনো দোষ নেই। আপনি কাউকে বিশ্বাস করেছিলেন, সে আপনার বিশ্বাসের মর্যাদা দিতে পারেনি। ওরা হলো মানুষরূপী জানোয়ার, যারা মেয়ে দেখলেই হিংস্র হায়নার মতো ঝাঁপিয়ে পড়ে। আমি আরও জিজ্ঞেস করলাম, পুলিশের কাছে যাননি? নীলা বলল, না, যায়নি। আমি জিজ্ঞেস করলাম, কিন্তু কেন? নীলা বলল, গিয়ে কি হতো, এতে আমার কলঙ্কের বোঝাটা আরও বেড়ে যেত। আমি বললাম, কাজটা আপনি একদম ঠিক করেননি। এভাবে ওদের ছেড়ে দিলে ওরা আপনার মতো আরও অনেক নীলার জীবন নষ্ট করে দিবে। নীলা আর কিছুই বলল না, মাথাটা নিচু করে রইল। ঠিক সেই সময় মা আমাদের ডাকছেন। মা বলছেন, জুনায়েদ, জুনায়েদ, বৌমাকে নিয়ে খেতে আয়, রান্না হয়ে গেছে। আমি বললাম, আসছি। নীলাকে নিয়ে খাবার ঘরে চলে আসলাম। আজ মা অনেক কিছু রেঁধেছে। নীলা এত ভালো ভালো রান্না দেখে খুব অবাক হয়ে গেল আর মাকে বলল, মা, আপনি আমাকে এগুলো রান্না করতে শিখিয়ে দিবেন। মা বলল, কেন শিখাবো না, তুমি আমার ছেলের বউ, আমার মেয়ের মতো। নীলা হাতে মেহেদি পড়েছিল, তাই খেতে পারছিল না। আমার মা নীলাকে খাইয়ে দিল। খেয়াল করলাম নীলার চোখের কোণে পানি এসে এক ফোঁটা মাটিতে গড়িয়ে পড়ল। মা জিজ্ঞেস করলো, কাঁদছ কেন মা? নীলা বলল, কেউ কখনো এভাবে খাইয়ে দেয়নি মা। আমার মা তো সেই ছোটবেলায় মারা গেছে। মায়ের আদর কি আমি জানি না। সেই ছোটবেলায় মাকে হারিয়ে আমার বাবাই সব। উনি আমাকে ছোট থেকে মানুষ করেছে। মা নীলাকে তার বুকে জড়িয়ে নিল আর বলল, কে বলেছে তোমার মা নেই? আজ থেকে আমি তোমার মা, আর আজ থেকে তুই আমাকে তোর মা ভাববি। নীলা মাকে জড়িয়ে ধরে খুব কাঁদল। এমন ভালোবাসার সম্পর্ক দেখে আমার খুবই ভালো লাগলো।
মনে মনে ভাবছি মেয়েটার মনটা তো অন্তত ভালো হয়ে গেল, যাক ওর দুঃখটা একটু হলেও কমেছে তো। আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। মা বলল, তোরা দুজন পাশের রুমে গিয়ে শুয়ে পড়, আমি বিছানা করে দিয়ে এসেছি। আমি নীলাকে নিয়ে ওই রুমে চলে গেলাম। আমি মাটিতে একটা বিছানা করলাম আর বললাম, আপনি উপরে শুয়ে পড়ুন, আমি নিচে শুয়ে পড়ব। নীলা উপরে শুয়ে পড়ল আর আমি নিচে। নীলা আমাকে বলল, আপনাকে একটা কথা বলবো। আমি বললাম, হ্যাঁ বলুন। নীলা বলল, আপনি খুবই ভাগ্যবান, কারণ আপনার মা আছে। আমি বললাম, হ্যাঁ, আমি আমার মাকে অনেক ভালোবাসি। নীলা বলল, আপনি আমাকে বললেন না তো আপনি কেন আমাকে বিয়ে করলেন? তাহলে শুনুন কেন আপনাকে আমি বিয়ে করলাম। আমার মায়ের অপারেশনের জন্য অনেক টাকার দরকার ছিল। সেই টাকাগুলো আপনার বাবা আমাকে দিয়েছেন, বিনিময়ে আপনাকে আমার বিয়ে করতে হয়েছে। বলতে পারেন টাকার জন্যই আমি আপনাকে বিয়ে করেছি। আমি কথাগুলো শেষ করে ভাবলাম, এগুলো শুনে নীলা হয়তো আমাকে ভুল বুঝবে, কিন্তু নীলা কোনো কথাই বলছে না। আমি নীলাকে ডাকলাম, জিজ্ঞেস করলাম, কথা বলছেন না কেন, রাগ করলেন নাকি? আমি মাথাটা উপরে তুলে দেখলাম নীলা ঘুমিয়ে পড়েছে। তার মানে ও আমার কোনো কথাই শুনতে পায়নি। যাক, মনে মনে একটু খুশি হলাম, শুনলে হয়তো কি না ভাবতো কি। মাথাটা তুলে দেখলাম একটা ছোট্ট বাচ্চার মতো গুটিসুটি মেরে শুয়ে আছে নীলা। কি বলবো আপনাদের, কি যে মায়াবী দেখাচ্ছিল ওর মুখখানা। আমি প্রায় তিরিশ মিনিটের মতো নীলার পাশে দাঁড়িয়ে ওকে দেখেছিলাম। ওকে দেখে আমার মনের স্বাদ মিটছিল না। একটু পর আমিও শুয়ে পড়লাম। খুব ভোরে ঘুমে থেকে আমি উঠে পড়লাম। উঠে বাথরুমে গেলাম গোসল করতে, কিন্তু ভুল করে বাথরুমের দরজা লক করতে ভুলে গেছি। আমি গোসল করছিলাম, হুট করেই নীলা ঘুম থেকে উঠে বাথরুমে ঢুকে পড়ল। ভাগ্যিস শর্ট প্যান্ট পরে গোসল করছিলাম, নয়তো কি যে হয়ে যেত বলুন তো। নীলা বাথরুমে ঢুকে চোখ দুটো বন্ধ করে নিল আর বলল, সরি সরি, আমি বুঝতে পারিনি আপনি ভিতরে ছিলেন, আমি দুঃখিত। আমি লজ্জায় শেষ, আমি কি বলবো বুঝতে পারছিলাম না। চলবে ইনশাআল্লাহ।